হাওয়া কি কমে গেল নাকি বোঝা যাচ্ছে। বাবা, এটা ঘন জঙ্গল, শহরের মধ্যে একটা ঘন জঙ্গলের পরিবেশ। আমরা মন্দির প্রেমিসিসে চলে এসেছি। আর চলো আমরা বীরগঞ্জে চলে এসেছি। বীরগঞ্জ চেকপোস্ট ক্রস করে নিলাম। এই যে আমার ঠিক পিছনে বীরগঞ্জ চেকপোস্ট, আর এই যে nepal এর সিগনিফিকেন্ট সেই তোরণ গেট, যেটাকে আমরা আস্তে আস্তে ক্রস করব। চলো Nepal, bye bye, love you, love you Nepal. বিহারে এসে লিট্টি চোখা খাবো না তো হতে পারে কখনো? ও এই লিট্টি চোখা, বাপ রে বাপ, এরকম জ্যাম আমি জীবনে কোনোদিন দেখিনি। মানে যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে ঢুকে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। শুরু হয়ে গেছে আমাদের nepal এর শেষ দিন, শেষ যাত্রা। তো আমরা এখন হোটেল ছাড়তে চলেছি। এখানে এখান থেকে ধলেশ্বর মহাদেব টেম্পলটা এখান থেকে লোকেশন সেট করে নেবো। এটা হচ্ছে মন্দির, ও দিক থেকে আমরা ঢুকেছিলাম। এটা পশুপতিনাথ এরিয়া ডেভেলপমেন্ট ট্রাস্ট। এত বড় জায়গা, অনেক বড় জায়গা। ওই এখান থেকে শুরু করে ও ওই দিক থেকে শুরু করে আমার পিছন থেকে শুরু করে এই রাস্তার উপরে যতটা জায়গা দেখছো অনেক বড় জায়গা। মন্দির এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরের যে গেটটা আমরা এন্ট্রি করেছিলাম সেই গেটটা এখান থেকে দেখা যাচ্ছে। মর্নিংয়ে বেশ খানিকটা জ্যাম রয়েছে, রাস্তাঘাটে প্রচুর যানজট রয়েছে। খুব বেশি জ্যাম বলবো না, স্লো মুভিং জ্যাম। দেখতেই পাচ্ছ আমরা কাঠমান্ডু থেকে বেরোচ্ছি, সিটি থেকে বেরোচ্ছি, আউট সিটি থেকে আউটসাইডে মোটামুটি ষোলো সতেরো কিলোমিটার আউটে মন্দিরটা অবস্থিত। এই মন্দিরটার ইতিহাসটা যতটা জানি সেটা হচ্ছে আমাদের উত্তরাখণ্ডের কেদারনাথ, কেদারনাথের যে আর একটা অংশ আছে, আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে এটা ধলেশ্বর মহাদেব। আজকের এই ধলেশ্বর মহাদেবকে দর্শন করলে আমরা কেদারনাথের পুরো সার্কেলটাকে আমরা পূরণ করতে পারবো। মানে ভাগ্যবান খুব, যেটা আমরা কেদারনাথের, আমি কেদারনাথের দর্শন করলাম, কেদারনাথের বাকি পার্টটুকু দর্শন।
আর দশ মিনিট, দশ মিনিট পরেই মহাদেব টেম্পল চলে আসবে। শ্রীরাম জানকী बैठे हैं मेरे सीने में শ্রীরাম। মানে হাজার টাকা তেল লাগলো দশ লিটার। বাবা, এটা ঘন জঙ্গল, শহরের মধ্যে একটা ঘন জঙ্গলের পরিবেশ। গাছের ডেন্সিটিটা দেখো কত কত বেশি, পুরো জঙ্গল এরিয়া। আর ঠান্ডাটাও চরম লাগছে, হাতে গ্লাভস খুলেছি, বেশিক্ষণ খোলা রাখা যাচ্ছে না। কালকে এত বাজে রাস্তা ছিল, কোমর, পিঠ, হাত যেখানে যেখানে ইউজ হয়েছে, হাঁটু সব ব্যথা করছে। সকালবেলা ঘুম থেকে উঠে নড়তে পারছি না। একটু এক্সারসাইজ করলাম, একটু স্ট্রেচিং করলাম, তারপরে ঠিক হলো। মানে ক্লাচ এত দাবাতে হয়েছে, ব্রেক এত দাবাতে হয়েছে, মানে আঙুল এত ব্যথা, কি বলবো। কি হলো? নিচ থেকে নিচ থেকে আমাদের একটু ভুল হয়ে গেছে, নিচ থেকে হবে। ধলেশ্বর মহাদেব টেম্পল নিচ থেকে। ধলেশ্বর মহাদেব টেম্পল ঠিকই যাচ্ছে। আর ছ মিনিট। হাওয়া কি কমে গেল নাকি বোঝা যাচ্ছে। হাওয়া ঠিক আছে দেখ তো, পিছনে টাকা ঠিক আছে, ঠিক আছে, চ চ চ চ। এখান থেকে আর নয়শো মিটারের পর ধলেশ্বর পথ আসবে, ধলেশ্বর পথ। এখানে টুরিস্টরা আসে কি না সন্দেহ আছে, বলতে পারছি না। আসে হয়তো, যারা বাইরে থেকে আসে, যারা কাঠমান্ডু ঘুরতে আসে তারা সবাই আসে হয়তো। আমরা মন্দির প্রেমিসিসে চলে এসেছি। আর হ্যাঁ, মন্দির আ গয়া বাবা ধলেশ্বর। পুজো দিয়ে আমাদের মোটামুটি টিফিনও কমপ্লিট, দুটো করে, একটা করে ডোনাট, একটা করে মালপোয়া আর ব্ল্যাক কফি খাওয়া হয়ে গেল। আমাদের ধলেশ্বর মহাদেব দর্শন হয়ে গেল। চলো এবার যাওয়া যাক। হর হর শম্ভু। এই এনার এই কাকিমার দোকান থেকে খেলাম। এখান থেকে বাড়ি মেরেছি, বাড়ির ডিস্টেন্স প্রায় এখান থেকে একশো নশো ষাট কিলোমিটারের মতন। নশো ষাট কিলোমিটার আমাদের যেতে একুশ ঘন্টা বাইশ ঘন্টা লাগবে টানা যদি চালাই। পূর্ণিয়া হয়ে দেখাচ্ছে, রক্সাল হয়ে যেতে গেলে সময় লেগে যাবে বেশি। আর রক্সালে পাটনা হয়ে যেতে হবে, রক্সাল দিয়ে গেলে হচ্ছে পাটনা হয়ে যেতে হবে। পাটনার ওই জ্যাম, ওই বাজে জায়গাটাকে অ্যাভয়েড করতে চাইছি। এটাকে পার্সিমন বলা হয়, পার্সিমন। এরা এরা অন্য কি একটা বলে একটা, এটাকে অ্যাকচুয়ালি পার্সিমন বলে। nepal এ প্রচুর পরিমাণে ওঠে এগুলো। एक काम करके दीजिए, दो सौ दो सौ रुपये में दीजिए।
दो सौ में तो नहीं होगा सर।
होगा होगा, देखिए। ये आपका खेती में है क्या?
हाँ, हमारा खेती है। ओ।
कहाँ पे? আস্তে আস্তে সমতলের দিকে চলে এসেছি, কাছাকাছি এসেছি, বেশি এখন আর বেশি দূর নেই। এতদা এতৌদা এতৌদার কাছাকাছি চলে এসেছি, আর দশ পনেরো কিলোমিটার মতো বাকি আছে। আর আমার বাঁদিকটা দেখো কত সুন্দর একটা ভাস্ট ল্যান্ড, বিস্তীর্ণ অঞ্চল। দেখো ও ইয়ে কর্নারিং করবো না দেখাবো পুরো জায়গাটা দেখো, পুরো সমতলের মতন, পুরো একদম। জায়গাটার নাম কি? হেতৌদা মনে হচ্ছে, হেতৌদা, হেতৌদা। চলো আস্তে আস্তে এগোই হেতৌদার দিকে, হেতৌদার দিকে। এখান থেকে আর একশো কিলোমিটার আছে বীরগঞ্জ। বীরগঞ্জের আগে ঠিক একটা পাথি পার্ক নাকি একটা জায়গা দেখলাম, যেখান থেকে আমাদের বাঁ দিকে নিয়ে যেতে হবে। বাঁ দিকে নিলে N H one, national highway one nepal, ওটাকে ধরতে পারবো। ওটাকে ধরে সোজা পূর্ণিয়া, বিহারের পূর্ণিয়া হয়ে ওয়েস্ট বেঙ্গলে ঢুকবো। ওয়েস্ট বেঙ্গলে ঢুকে আবার বর্ডার ক্রসিং। পুরো ভিজে গেল। সামনে কর্ণবর্তী মার্গ আসবে, ওইখান থেকে আমাদের বাঁ দিকে নিয়ে যেতে হবে। বাঁ দিকে নিয়ে সোজা কর্ণবতী মার্গ আর ছশো মিটারের মতন আছে সামনে কর্ণবতী মার্গ।
I love my India.
চলো আমরা বীরগঞ্জে চলে এসেছি। বীরগঞ্জ চেকপোস্ট ক্রস করে নিলাম। এই যে আমার ঠিক পিছনে বীরগঞ্জ চেকপোস্ট, আর এই যে nepal সিগনিফিকেন্ট সেই তোরণ গেট, যেটাকে আমরা আস্তে আস্তে ক্রস করব। চলো Nepal, bye bye, love you, love you Nepal, love you Nepal, love you, tata. আবার আসবো nepal। একটা এক্সাইটমেন্ট কাজ করছে, এক্সাইটমেন্ট, নেপালি এক্সাইটমেন্ট। এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে সামনে কোথাও একটা থাকতে হবে। এখন সময় হয়ে গেছে চারটে তেইশ, চারটে তেইশ, বাই বাই। একটা দেশ থেকে অন্য দেশ থেকে নিজের দেশে ঢুকতে একটা এক্সাইটমেন্ট কাজ করে, মনে হচ্ছে আবার নিজের বাড়িতে ফিরছি। যদিও আমার এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স প্রায় আটশো কিলোমিটার কাছাকাছি। আমরা রক্সল থেকে বেরিয়ে মতিহারি পর্যন্ত আমরা ডিস্টেন্স ডেস্টিনেশন মেরেছিলাম, আর এখান থেকে মতিহারি ডিস্টেন্স ছ কিলোমিটার। সময় হয়ে গেছে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর এক ঘন্টা খানেকের মতন রাইড করতে হবে, রাইড করতে পারবো, তারপরে আর রাইড করার কোনো ইচ্ছা নেই। চলো হর হর মহাদেব বলে নাম নিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো হোটেল থেকে, একদম রাস্তার পাশে আমাদের এই সামনের রাস্তা, আর এই যে পাশে হোটেল ছিল আমাদের হোটেল থেকে এই বাঁ দিকে নিয়ে গেলাম। সূর্যটা দেখো আমার পুরো বাঁদিকে কেমন লাল কুসুমের মতন দেখাচ্ছে, আর চারিদিকে এরকম কুয়াশা, ঘন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডাটাও বেশ আছে, বেশ লাগছে ঠান্ডাটা। আর ডিস্টেন্স একটা দেখাচ্ছে গয়া হয়ে যাওয়ার, একটা রুট দেখাচ্ছে গয়া হয়ে যাওয়ার, আর একটা হচ্ছে পাটনা হয়ে যাওয়ার। পাটনার জ্যামটাকে অ্যাভয়েড করতে চাইছি। পাটনার যা রাস্তার কন্ডিশন আছে না, ওই আসার পথে পাটনা যে জ্যামটা পেয়েছিলাম সেই জ্যামটাকে অ্যাভয়েড করতে চাইছি, ওই জ্যামের মধ্যে আর ঢুকতে চাইছি না। চাইছিলাম পাটনাকে বাইপাস করে সমস্তিপুর হয়ে যেতে। সমস্তিপুর এখান থেকে একশো বাইশ কিলোমিটার, একশো সাতাশ কিলোমিটারের মতন। সময় লাগবে প্রায় এক ঘন্টা দু ঘন্টা চল্লিশ মিনিট। আর আমাদের বাড়ি পৌঁছাতে সময় লাগবে ষোলো ঘন্টা। এই সমস্তিপুর গয়া হয়ে ধানবাদ হয়ে যেতে। রুটটা একবার চেক করে নেবো রাস্তার মধ্যে, চা খেতে যখন দাঁড়াবো তখন চেক করে নেবো। সকালের চাটা প্রয়োজন, এখন মনে হচ্ছে প্রচুর প্রয়োজন চাটা, কারণ এত কুয়াশা, এত ঠান্ডা লাগছে। চায় হোগা দো চায় দিজিয়ে, কাগজ নেই है?
कागज दुकान वाला सिर्फ मंगिया वाला।
তবু চলো এখান থেকে বেরিয়ে গেলাম, চা ফা খেয়ে আধ ঘন্টার মতো রেস্ট নিয়ে।
এখনো ছশো দু কিলোমিটারের মতো দেখাচ্ছে। তেল কিন্তু এখনো আছে, মানে ফুল ট্যাঙ্ক বলতেই চলে, বললেই চলে, ফুল ট্যাঙ্ক বললেই চলে, তেল আছে, তেল ভরানোর কোনো প্রয়োজন নেই। ঝাড়খণ্ডে গিয়ে তেল ভরাতে পারো। এখনো কিন্তু কটা বাজে, এখনই মোবাইলটা পড়ে যাচ্ছিল। বিহারে এসে লিট্টি চোখা খাবো না তো হতে পারে কখনো? ও এই লিট্টি চোখা, লিট্টি চোখা এখনো ভাজছে। আর এখানে আমরা বসে আছি গরুর গোয়ালে। নিয়ে নে, হয়ে গেছে আমাদের লিট্টি চোখা, চাও হয়ে গেছে। লিট্টি চোখা খেয়ে একদম পুরো পেটটাকে ভরিয়ে এক কাপ চা, লিট্টি চোখা তিন প্লেট দুজনে মিলে ভাগ করে খেলাম। একটুখানি রেস্ট নিলাম, বসে কোমর টোমর ঠিক করে আবার চলতে শুরু করলাম। বারাউনি থেকে আমাদের ডান দিকে নিয়ে নেবো। বারাউনি এখান থেকে আর বেশি না, ছয় সাত কিলোমিটার বাকি আছে। আর সময় হয়ে গেছে প্রায় দশটা পঞ্চাশ। আপাতত আমরা দুশো কিলোমিটারের মতো রাইড করে ফেলেছি, একশো আশি। সকাল বেরিয়েছিলাম সাতটার সময় বেরিয়েছিলাম, রওনা সাতটার সময় স্টার্ট করেছিলাম জার্নি। সকালে চা খেলাম, ওখানে আধ ঘন্টা, এইখানেও প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতন আমাদের সময় লেগেছে। তো এই সব মিলে রিল্যাক্স করতে করতে যাচ্ছি। এই রাস্তাটা দেখো, ক্যামেরাটা অন করলাম রাস্তাটা দেখানোর জন্য। দুদিকে বড় বড় গাছ একদম ঝুঁকে পড়েছে রাস্তার উপরে, আর মাঝখান থেকে এরকম টারম্যাকের পিচ, কালো রাস্তা, এরকম ঘন, একদম রাস্তাটা পুরো সোজা।
জামুয়া দেওঘর রোড। বিহারের এই পারটা রাস্তাগুলো এত সুন্দর, রাস্তাটা রাস্তাটা এত সুন্দর কি বলবো, পুরো মাখনের মতন, পুরো কার্ভি রাস্তা, কর্নারিং করতে দারুণ লাগছে, দারুণ। চারিদিকে জঙ্গল, নির্জন, আর এরকম বড় বড় গাছ, তার মাঝখান দিয়ে এরকম রাস্তা, কার্ভি রাস্তা, দেখে মনে হচ্ছে সদ্য রাস্তাটা তৈরি করেছে। ছোটকি খাড়াডিয়া ঝাড়খণ্ডে একটা রাস্তা এরকম জ্যাম, মানে অসম্ভব জ্যাম, বেরোতে পারবো? বাপ রে বাপ, এরকম জ্যাম আমি জীবনে কোনোদিন দেখিনি, এত জ্যাম, মানে যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে ঢুকে যাচ্ছে, যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে ঢুকে যাচ্ছে, যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে ঢুকে যাচ্ছে। ঝাড়খণ্ডের ধানবাদ, ধানবাদ থেকে জাস্ট কিছুটা আগিয়ে জামতারা, গোবিন্দপুর থেকে গোবিন্দপুর থেকে একটুখানি আগিয়ে জামতারায় চা খাওয়ার জন্য দাঁড়ালাম, সঙ্গে ছোটো ছোটো কচুরিও খেলাম, খাস্তা কচুরি টাইপের করেছিল, তরকারি চাটনি ফাটনি দিয়ে স্যালাড দিয়ে দারুণ খেলাম। খেয়ে দিয়ে আমাদের চা খেলাম, বিল হলো আশি, ওদিকে হচ্ছে চায়ের জন্য পঁচিশ, আর তিরিশ টাকা হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, একশো পঁয়ত্রিশ। মোটামুটি এখান থেকে আর বাড়ির ডিস্টেন্স প্রায় দুইশো কুড়ি তিরিশ কিলোমিটার হবে। অনেকক্ষণ ধরে শ্যুট করছি না, কারণ রাস্তার যা অবস্থা, আর তারপরে এরকম অন্ধকার, ট্র্যাক চলছে, আর মোটামুটি বাড়ির থেকে আর কুড়ি তিরিশ কিলোমিটার বাকি আছে, চলে এসেছি কাছাকাছি। আর বিশেষ কিছু দেখানোর নেই, কিছু বলারও নেই, এই পর্যন্তই থাক। আর সিরিজটা এইখানেই শেষ, সমাপ্তি হলো। সিরিজটা দেখে যদি ভালো লাগে, nepal সিরিজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লেগেছে কি লাগেনি, ঠিক আছে? তো আজকের মতো গুড বাই, আবার দেখা হচ্ছে কোনো ট্যুরে, কোনো রাইডে। ততদিনের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুশি থাকবে, আর রাইড করতে থাকবে, খাওয়া দাওয়া করতে থাকবে, যা যেটা ভালো লাগে সেটা করতে থাকবে। এখন রাত বেজে গেছে প্রায় বারোটার কাছাকাছি, আমার বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে বারোটা বেজে যাবে। তো গুড নাইট সবাইকে, আমি ততক্ষণ বাড়ি যাই, টাটা।